আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি বইয়ের অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের পার্ট ফোর শেয়ার করব। পার্ট থ্রি আমরা এই পর্যন্ত করেছিলাম লেসন ওয়ানের। আজকের এই ক্লাসে বি থ্রিতে কি বলা হচ্ছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। বলা হচ্ছে talk about your first day, মানে কথা বলো তোমার স্কুলের প্রথম দিন সম্পর্কে, অ্যান্ড how you felt, এবং তুমি কেমন অনুভব করেছিলে সেটা বলো। তুমি কি হ্যাপি ছিলে মানে সুখী ছিলে, নাকি ফ্রাইটেন্ড ভীত বা আতঙ্কিত ছিলে, অর থ্রিলড মানে তুমি কি এক্সাইটেড ছিলে বা খুশি ছিলে, অর শাই অথবা লজ্জা বোধ করছিলে, কোনটা ছিলে। ওয়ার্ক ইন গ্রুপস, এটা গ্রুপে তোমাদের এই কাজটা করতে হবে। তো এই কাজটা তোমরা কিভাবে করবা দেখো, আমি তোমাদের জন্য এখানে একটু লিখে রেখেছি। দেখো B three on my first day, তোমরা এইভাবে লিখবা on my first day at school, স্কুলের প্রথম দিনে। এখানে যদি তুমি কাজটা যেহেতু গ্রুপের কাজ, যদি গ্রুপে করো তখন সাবজেক্ট হিসেবে উই লিখবা, ঠিক আছে। আর যদি একা একা লিখো তখন সাবজেক্ট I, এই যে আই, যদি একা লিখো I felt, আমি অনুভব করেছিলাম বোথ। তুমি যদি একাধিক কিছু অনুভব করো, মনে করো তুমি আনন্দিত ছিলে অথবা একটু লজ্জা পেয়েছিলে, মানে দুইটাই হয়েছিলে, তখন এখানে তোমরা বোথ লিখবা। I felt both excited and shy, আমি মানে আনন্দিত, এখানে এক্সাইটেড বলতে আনন্দিত আর শাই বলতে লজ্জা, আমি আনন্দিত এবং লজ্জা বোধ করেছিলাম, এটা লিখতে পারো। আবার যদি একটা লিখবা, তোমরা যদি মনে করো খুবই তোমার কাছে ইন্টারেস্টিং ছিল, তখন তুমি লিখবা I felt, এখানে তখন বোধ দেওয়ার দরকার নাই, ইন্টারেস্টিং মানে আমার স্কুলটা ছিল মজাদার, এইভাবে তোমরা লিখতে পারো। আর গ্রুপে হলে উই, তারপরে বাকিটা লিখবা we felt. যদি একাধিক কিছু অনুভব করো তখন শুধু জাস্ট এখানে বোধটা লিখবা, we felt both excited and shy, যেটা ইচ্ছা তোমরা সেটাই লিখতে পারো। তো এইভাবে কিন্তু তোমাদের এটা লিখতে হবে, তাছাড়া আর কিছুই না। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তীতে আমি তোমাদের সাথে একটা প্যারাগ্রাফ এই যে বি ফোরে যেটা বলা হচ্ছে সেটা ইনশাল্লাহ শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।